আপনার হাতে থাকা ফোনটি যদি হঠাৎ করে হারিয়ে যায়, ধরুন চুরি হয়ে গেল, সেই ফোনের সিমে আপনার কিন্তু অনেক পরিচিত জনের নাম্বার থাকে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, এরকম। পরবর্তী সময়ে সিম রিপ্লেস করলেও সে হারিয়ে যাওয়া নাম্বার কিন্তু আর পাবেন না। কিভাবে পাবেন? এই ভিডিওটা দেখলে আপনি অবশ্যই হারিয়ে যাওয়া নাম্বার আবার ফিরে পেতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, কথা না বাড়িয়ে। প্রথমে ফেসবুক অ্যাপে ঢুকবেন, ফেসবুক লাইট, অবশ্যই ফেসবুক লাইট হতে হবে। থ্রি ডট মেনুতে গেলেন, যাওয়ার পরে আপনি একদম নিচে স্ক্রল করবেন, সেটিং অপশন দেখতে পারতেছেন, সেটিং প্রাইভেসি, হ্যাঁ এখানে ট্যাপ করবেন, তারপর আরেক সেটিং। এখন আপনার এই ফার্স্টে এখানে চাপ দেবেন, আপনি একদম নিচে আসবেন, your information and permission, এখানে ট্যাপ করলে আপনার নিচে সর্বনিচে দেখেন কন্ট্যাক্ট নাম, আপলোড কন্ট্যাক্ট, এখানে টাচ করবেন। টাচ করে দিচ্ছি। এখন দেখেন 749টি নাম্বার দেখাচ্ছি, এগুলো সবগুলো নাম্বার কিন্তু কাছে টাচ করে দেখাই আপনাদের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নাম্বার একদম 11 ডিজিটের নাম্বার। আরও দেখেন, এই যার একটা। তো এরকম করে আপনারা কিন্তু আপনাদের হারিয়ে যাওয়া নাম্বার বের করতে পারেন খুব সহজেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের উপকার হবে।